গল্প ছায়া তোমার নাম, পর্ব আঠাশ, নিঃশব্দ সত্যের দরজা। লেখক RJ Rohan. আমি সাথে আছি আরজে মোহনা। আপনারা শুনছেন
Stay tuned with R J Rohan.
জেবু জানালার পাশে বসে থেকেও মোনাফের চোখে চোখ রাখছিল, যেন দূর থেকে তার ভেতরের স্পন্দন বোঝার চেষ্টা করছিল। রাব্বি তখনও বসে, কিছুটা চিন্তিত। ঘরের বাতাসে এক অদ্ভুত চাপা উত্তেজনা। মোনাফ উঠে দাঁড়াল। আমি পালাতে চেয়েছিলাম, কারণ আমি জানতাম সত্যটা খুব জটিল। আমি জানতাম আমার মুখে যদি এই সত্য আসে, অনেক সম্পর্ক ভেঙে যাবে। কিন্তু এখন তুমি পাশে আছো জেবু, আমি আর পালাবো না। রাব্বি বলল, তবে প্রস্তুত হও। সত্য প্রকাশের মানে হল তুমি যে ঝড়টা এড়িয়ে যাচ্ছিলে সেই ঝড়ের মাঝখানে দাঁড়ানো। মোনাফ মাথা ঝাঁকাল, তোমাদের পাশে থাকলে আমি পারব। পরদিন সকালে মোনাফ রওনা দিল সেই পুরনো সংস্থার অফিসের দিকে। জেবু তার বাইকে করে নিয়ে যাচ্ছিল। রাস্তায় দুজনের মাঝে ছিল একটা গভীর নীরবতা, কিন্তু সেই নীরবতা ছিল নির্ভরতার। মোনাফ ধীরে বলল, তুমি জানো, ওই অফিসেই আমি প্রথম জেনেছিলাম ভালোবাসা শুধু মানুষের জন্য নয়, সমাজের জন্যেও দরকার। অথচ যারা নেতৃত্বে ছিল তারা ভালোবাসার নামে বিশ্বাসঘাতকতা করত। জেবু বলল, তুমি কি প্রমাণ রাখতে পেরেছিলে কিছু? মোনাফ পকেট থেকে একটা ছোট ইউএসবি বের করল। এটাই আমার শেষ অস্ত্র। ভেবেছিলাম ফেলে দেব, কিন্তু রেখে দিয়েছিলাম শুধু যদি কখনো কাউকে সত্যটা দেখাতে হয়। সংস্থার অফিসে প্রবেশ করতেই পুরনো চেনা মুখগুলো যেন অচেনা হয়ে উঠল। রিসেপশন ডেস্কে বসা মহিলা চমকে উঠল মোনাফকে দেখে। তুমি মোনাফ? হ্যাঁ, আমাকে সরিয়ে দিয়েছিলে তোমরা, এখন আমি ফিরেছি প্রমাণসহ। পিছন থেকে এক পুরুষ কণ্ঠ ভেসে এলো, তুমি এখানে এসেছ একা, নাকি নিজের শেষটা নিশ্চিত করতে? মোনাফ ঘুরে দাঁড়াল, তার পুরনো বস জনাব রিয়াজ। আমি এসেছে সত্যের পাশে দাঁড়াতে, এবার পালাবো না। একটা কনফারেন্স রুমে বসে যখন মোনাফ ইউএসবি থেকে ভিডিও প্রেজেন্টেশন চালু করল, তখন ঘর নিঃশব্দ। সবাই থমকে শুনল কিভাবে আর্থিক দুর্নীতি, ভুয়ো প্রকল্প ও পরিচয় চুরি হয়েছে মোনাফের নামে। জেবু ফোনে পুলিশকে কল করল। রিয়াজ বলল, তুই জানিস না আমরা কে, তোকে খুঁজে পাবে না মোনাফ। মোনাফ শান্ত স্বরে বলল, এবার আমি তোদের ছায়া না, আমি আলোর মানুষ হতে এসেছি। বাইরে পুলিশের গাড়ির সাইরেন শোনা গেল। মোনাফ চুপ করে রইল, শুধু হাত মুঠো করে দাঁড়িয়ে থাকল। পরবর্তী পর্বে থাকছে, মোনাফ কি তার নির্দোষিতা আদালতে প্রমাণ করতে পারবে? রিয়াজ কি ধরা পড়বে নাকি আবার পালিয়ে যাবে? আর জেবুর ভেতরে কি আরও নতুন প্রশ্ন তৈরি হবে মোনাফকে নিয়ে?
পরের পর্বটি শুনতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল প্রেস করুন। আর যদি অন্য কোনো প্ল্যাটফর্মে শুনছেন, তবে ফলো করে সাথেই থাকুন।